সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে, কখনো এনআরসি সিএ এর আন্দোলন হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কখনো কৃষক আন্দোলন হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কখনো ওয়াকফ বিল আন্দোলন হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কখনো পুলওয়ামায় জঙ্গি হানা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলোয় একের পর এক গণধর্ষণ হচ্ছে, দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, কিন্তু ঠিক ভোট আসলেই জিতে যাচ্ছে ভোট। এটা কোনোদিন ভেবেছেন কি করে জিতছে? আর সেই সময় দেখবেন বিজেপির যত ওই নরেন্দ্র মোদীর চামচারা আছে, তারা যে স্তরেই থাক না কেন, মুখপাত্র হোক, সাংসদ হোক বা বিধায়ক হোক, মোদির চামচাগুলো আর গদি media Modi magic, Modi magic, Modi magic, Modi magic করে হাত তুলে লাফায়। কিন্তু আসলে কি এটা মোদি ম্যাজিক না এটা ভোটের চুরি? ভারতের ভোট প্রক্রিয়াকে কার্যত শেষ করে দিচ্ছে বিজেপি। আমাদের গণতন্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে নির্বাচন, যেখানে সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ, আমাদের পছন্দের প্রার্থী যে আমাদের জন্য কাজ করবে, সাধারণ মানুষের জন্য কাজ করবে, তার পক্ষে ভোট দিয়ে তাকে নির্বাচিত করি যাতে আমাদের ভালো হয়। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিজেপি নির্বাচন কমিশনের মদতে এই পুরো ভোট প্রক্রিয়াটা, এই গণতান্ত্রিক উৎসবটাকে ভোগে পাঠিয়ে দিয়েছে। এটার মধ্যে আর কিছু নেই, খেলা আগের থেকেই ফিক্স হয়ে গেছে। কে জিতবে, কে বিধায়ক হবে, কে সাংসদ হবে, সব আগের থেকে ঠিক হয়ে গেছে। আর তামাশা চলছে আমার আর আপনার মতো সাধারণ মানুষের সাথে। আমরা যাচ্ছি, ভোট দিচ্ছি, আমরা ভাবছি আমরা আমাদের প্রার্থীকে জেতাবো, সেই প্রার্থী জিতে এসে আমার ভালো করবে, আরো দশের ভালো করবে, পাড়ার উন্নতি হবে, ওয়ার্ডের উন্নতি হবে, আমার জেলার উন্নতি হবে। কোনো লাভ নেই, অলরেডি খেলা হয়ে গেছে। নমস্কার, আমি Riju Dutta. আজকের আমার ভিডিও ভোট চোর বিজেপি কিভাবে নির্বাচন কমিশনকে তাদের দালাল হিসেবে ব্যবহার করে সাধারণ মানুষের ভোট চুরি করছে সেই নিয়ে। এবার কিছু আপনাদের উদাহরণ দিচ্ছি যেখানে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চুরিটা হচ্ছে। একজন ভদ্রমহিলা, তার ভোটার কার্ড এখন ভাইরাল হয়েছে, তার নাম মিন্টা দেবী। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তার বয়স 124 বছর, আর তিনি নাকি আবার ফার্স্ট টাইম ভোটার, মানে প্রথমবার ভোট দিচ্ছেন, আর যে ছবিটা সেটা 30 বছরের মহিলা। কি করে হয়? মহারাষ্ট্রে সুষমা গুপ্তা বলে একজন ভদ্রমহিলা, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে একটা মানুষ 6বার ভোট দিয়েছে, 6টা ভোটার আইডি কার্ড, কি করে হচ্ছে? তৃতীয়, যেটা এখন খুবই ভাইরাল হয়ে গেছে ব্যাপারটা, বিহারে, কারণ সামনেই বিহার নির্বাচন, সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি, কারণ বুঝে গেছে জিততে পারবে না, তাই চুরি চামারি করতে হবে। তো সেই বিহারে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, 65 লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখছি কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়ে গেছে, নাম ডগবাবু, মায়ের নাম কুতিয়া দেবী, বাবার নাম কি কুত্তা বাবু, এটা অফিসিয়াল নির্বাচন কমিশনের ডকুমেন্ট। তারপরে আমরা দেখলাম ট্র্যাক্টরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়ে গেছে, কি মোনালিসা ট্র্যাক্টর নাকি। তারপরে রাম সীতার নামে বেরিয়ে গেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। বিশ্বগুরুর বন্ধু my friend Donald, যে রোজ ঠাস ঠাস করে চড় মারছে নরেন্দ্র মোদীর গালে, তার নামেও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়ে গেছে বিহারে। মানে মার্কিন রাষ্ট্রপতি এখন বিহারে এসে ভোট দেবে। বেড়ালের নামেও বেরিয়ে গেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। আর নাম দিয়েছে বেড়ালের নাম ক্যাট কুমার। এটা কি ছ্যাবলামি হচ্ছে? যে 65 লক্ষ মানুষ বিহারে ভোট দিতে পারবে না, তার মানে তারা ভারতের নাগরিক নয়। তার মানে এদের ভবিষ্যৎ অন্ধকারে, হয় বাংলাদেশে পাঠিয়ে দেবে, নয় বার্মায় পাঠিয়ে দেবে রোহিঙ্গা বলে। আর এই 65 লক্ষ মানুষ যারা ভোট দিতে পারবে না, যাদের নাগরিকত্বর কোনো প্রমাণ আর থাকলো না, তারা তো সরকারেরও কোনো পরিষেবা পাবে না। Bihar trailer, Bangla main cinema. মানে ভাবুন, আপনি বাংলার বাসিন্দা, আপনার 14 পুরুষ বাংলায় থাকছে, ইলেকশন কমিশন আপনার নাম ভোটার তালিকার থেকে বাদ দিয়ে দিল, আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিল। এদিকে কুকুর, বেড়াল, ছাগল তাদের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তৈরি হচ্ছে। আর আপনার নাম যখন বাদ দিয়ে দিল, আপনি আর ভারতীয় নয়, আপনি বাংলাদেশি বা রোহিঙ্গা। আর ধরুন আপনি আপনার মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, ধরুন আপনি একটা সবুজ সাথী সাইকেল পেয়েছেন, বা আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, আপনার পরিবারের লোকেরা স্বাস্থ্যসাথীর পরিষেবা পাচ্ছে, আপনার নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, এটা কেউ ভাবছে না বা বলছে না, আপনি কিন্তু সরকারি পরিষেবা পাবেন না, সরকারি পরিষেবা বন্ধ হয়ে যাবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই ভোট চুরি, এই নোংরামি, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবেই, কোনো উপায় নেই। বিহারে একটা বাড়িতে 80 জন ভোটার, 80 জন ভোটার একটা বাড়িতে। কর্ণাটকে মাধবপুরায় তথ্য প্রমাণের ভিত্তিতে নির্বাচন কমিশন, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যে তথ্য আছে তার ভিত্তিতে মহাদেবপুরায় 1,00,250 ভোটের চুরি হয়েছে। 1,00,250 ভোট, ভাবতে পারছেন? অনেক বিধানসভা, আপনারা জানেন বাংলার বুকে অনেক বিধানসভার ফয়সলা হয় 200, 250, 500, 1000 ভোটে। 1 লক্ষ ভোটে চুরি করে নিয়েছে একটা বিধানসভা। হিন্দু মুসলমানকে এক করে দিয়েছে বিজেপি। বিহারের একটা বাড়িতে একটা ছোট্ট ঘরে 124 জন থাকছে, তার মধ্যে নাকি 60 জন হিন্দু, 64 জন মুসলিম, তারা এক বাড়িতে থাকছে। ভাবুন কি সুন্দর সর্বধর্ম সমন্বয় দেখাচ্ছে বিজেপি আমাদের। কিন্তু সিরিয়াসলি যদি ব্যাপারটাকে আপনারা নেন, তাহলে একটা জিনিস বুঝবেন যে বিজেপি নির্বাচন কমিশনকে নিজেদের পোষ্যে পরিণত করে তাদেরকে দিয়ে এই যে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, আপনার নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দেয়া হয় বা বাদ চলে যায়, আমি আবারও বলছি, তাহলে আপনি দেশের নাগরিক থাকবেন না। সরকারের কোনো পরিষেবা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী সাইকেল, আপনার বাচ্চার ক্লাস 10-এর ট্যাব, আবাসের বাড়ি, কিচ্ছু পাবেন না কিন্তু। তাই ঐক্যবদ্ধ হওয়ার সময় এসে গেছে। বিজেপির এই ভোট চুরি করার বিরুদ্ধে প্রতিবাদ করার সময় এসে গেছে। মমতা ব্যানার্জির পাশে এবং সাথে দাঁড়ানোর সময় এসে গেছে। আর একটা অদ্ভুত জিনিস প্রকাশ্যে এসছে, যেহেতু বিহারে কিছুদিন বাদেই ভোট, 3 লক্ষ ভোটার তাদের বাড়ির নাম্বার 0 বা 00 বা 000। বুঝতে পারছেন খেলাটা কোন জায়গায় হচ্ছে? যখনই ভোট আসে, আমাদের বাংলায় যখনই ভোট আসে বা যে কোনো রাজ্যে যদি ভোট আসে, আমি আপনি কি নিয়ে ভোট দিতে যাই? Voter card. যে ভোটার কার্ডের ভিত্তিতে রেশন কার্ডও হয়, যে ভোটার কার্ডের ভিত্তিতে আধার কার্ডও হয়, ড্রাইভিং লাইসেন্সও হয়। ভোটার কার্ড ইস্যু করে কে? নির্বাচন কমিশন। এখন নির্বাচন কমিশন বলছে ওই ভোটার কার্ড বা বৈধ নয়। তাহলে ভাই তুই দিয়েছিলিস কেন? তার সাথে ছিল আধার কার্ড। আধার কার্ড বানাতে হবে, বানাতে হবে, বানাতে হবে, আধার কার্ড ছাড়া কিচ্ছু হবে না, হই হই। আমি আপনি আমরা সবাই একটা দিনমজুরও আধার কার্ড বানিয়ে নিয়েছে। তারপরে হলো আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করো, লিঙ্ক করো, লিঙ্ক করো, নাটক চললো। আধারের সাথে ভোটার লিঙ্ক করো, লিঙ্ক করো, লিঙ্ক করো, নাটক চললো। আমরা সবাই করিয়েছি সেটা। এখন বলছে আধার কার্ড বৈধ না। দেয় কে? কেন্দ্র সরকার। তাহলে অবৈধ কার্ডটা দিলি কেন রে ভাই? দিলি কেন তাহলে? মানুষকে লাইনে দাঁড় করালি কেন? তার মানে আধার আর ভোটার এখন ভ্যালিড নয়। খুব ভালো কথা। এইবার যখন নির্বাচন আসে তখন দেখবেন একটা প্রক্রিয়া শুরু হয়, যেটা সব দলই করে আর নির্বাচন কমিশনও করে, যেটাকে বলে স্ক্রুটিনি, ভোটার তালিকা সংশোধন। ভোটার তালিকা সংশোধনে কি হয়? বহু মানুষ 5 বছরে মারা যান, তাদের নাম বাদ দেওয়া। বহু বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা প্রাপ্তবয়স্ক হয়, 18 বছর হলো, নতুন ভোটার মানে ফার্স্ট টাইম ভোটার অ্যাডিশন হয়। আর কিছু থাকে যারা এই 5 বছরে দুটো ভোটের মাঝখানে স্থানান্তরিত হয়েছে, চাকরির জন্য অন্য রাজ্যে গেছে বা ইত্যাদি ইত্যাদি কারণে তাদের নামটা ভোটার লিস্ট থেকে বাদ করা হয়, আর যে রাজ্যে গেছে সেই রাজ্যে অ্যাড করা হয়। এটা কমন প্রসিডিওর, কমন প্র্যাকটিস। এবার নির্বাচন কমিশন কি করছে, এর মধ্যে খেলা করে দিচ্ছে। বিহারে মৃত দেখিয়েছে নির্বাচন কমিশন 20 লাখ ভোটার। মানে বুঝতে পারছেন, যে 65 লাখ নাম বাদ গেছে তার মধ্যে নির্বাচন কমিশন বলছে 20 লক্ষ মৃত ভোটার। তার মানে 20 লক্ষ মানে সাধারণত বাংলার এক একটা বিধানসভায় ভোটার থাকে 3 থেকে 3.5 লাখ। তার মানে বিহারের ভোটের আগে নির্বাচন কমিশনের কথা অনুযায়ী 7 থেকে 8টা বিধানসভা সব লোক মরে খালি হয়ে গেছে।
ভাবতে পারছেন ঢপবাজিটা কোন পর্যায়ে নিয়ে গেছে? এরা চুরি, চামারি, ধাপ্পাবাজি, চিটিংবাজিটাকে না বিজেপি আর নির্বাচন কমিশন একটা শিল্পের পর্যায়ে নিয়ে চলে গেছে। বলছে 6 মাসের মধ্যে 1.5 লাখ 2 লাখ বাচ্চার জন্মগ্রহণ হয়ে গেছে, তারা সব ফার্স্ট টাইম ভোটার হয়ে গেছে। আর 7 লক্ষের মতো ডুপ্লিকেট ভোটার কার্ড পাওয়া গেছে। তার মানে এবার হিসেব করুন, 20 লাখ মরে গেছে, 7 লাখ ডুপ্লিকেট, 1.5 লাখ নতুন হয়েছে, তার মানে 20 প্লাস 7 প্লাস 1.5 মানে প্রায় 29 লক্ষ এদিক ওদিক হয়ে গেছে। 29 লক্ষ ভোট, যেখানে এক একটা বিধানসভায় 1000 2000-এর মার্জিনেও মানুষ যেতে হারে, সেখানে গেম করে দিয়েছে ইলেকশন কমিশন 29 লক্ষ। এই হচ্ছে খেলা। আর এই ডিলিশন অ্যাডিশনের খেলা প্রথম ধরে ফেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক দিস্তা কাগজ নিয়ে দেখিয়েছিলেন, এবং যেটা তিনি সব মিডিয়াকেও দিয়ে দিয়েছিলেন, যে বাংলার বাসিন্দাদের মৃত ঘোষণা করে বাংলার বাসিন্দাদের দেখানো হয়েছে যে অন্য রাজ্যে চলে গেছে, তাদের পরিবর্তে যে নামগুলো ঢোকানো হয়েছে সেই অধিকাংশ 99% তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যের বাসিন্দা, হয় হরিয়ানা, নয় গুজরাট, নয় মধ্যপ্রদেশ, নয় মহারাষ্ট্র। বিজেপি আর ইলেকশন কমিশনের এই যে চুরি, ধাপ্পাবাজি, চিটিংবাজিটা প্রথম ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসল প্রশ্নটা আজকে আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, যেটা হচ্ছে বেসিক প্রশ্ন। যদি 20 লক্ষ মানুষ বিহারে মরা পাওয়া যায়, যদি 7 লক্ষ ডুপ্লিকেট ভোটার কার্ড পাওয়া যায়, তাহলে বিহারের নির্বাচনে এক বছর আগে যে লোকসভা ভোট হয়েছে তাতে এই 27 লক্ষ মানুষ ভোট দিয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসল কথাটা বলেছেন, হাতে হাঁড়ি ভেঙে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি বিহারে এসআইআর অনুযায়ী আর নির্বাচন কমিশন অনুযায়ী যদি 65 লক্ষ মানুষের নাম বাদ যায়, তাহলে এই 65 লক্ষ মানুষ লোকসভায় নির্বাচনে ভোট দিয়েছে। আর এই মানুষগুলোর ভোটে যাদের ভোটাধিকার এখন কেড়ে নেওয়া হচ্ছে আর যাদেরকে অবৈধ বলা হচ্ছে, তাদের অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে অমিত শাহ। তো তাহলে এটা তো পরিষ্কার যে যদি 65 লক্ষ মানুষ অবৈধ হয় আর তাদের অবৈধ ভোটে যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে থাকে, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধ, তাহলে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অবৈধ, তাহলে বিজেপি শাসিত এনডিএ সরকার অবৈধ। তাহলে অবিলম্বে যেটা করা উচিত, লোকসভাকে ডিসলভ করে দাও, কেন্দ্রের সরকার ভেঙে দাও, তারপরে নির্বাচন কমিশন প্রাণ খুলে এসআইআর করুক, কোনো আপত্তি নেই। তারপরে নতুন করে লোকসভার ভোট হোক, দেখা যাবে কত ধানে কত চাল। কারণ যদি প্রধানমন্ত্রী অবৈধ হয়, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ হয়, সাংসদরা অবৈধ হয়, তাহলে এদের ভোটেই উপরাষ্ট্রপতি আর রাষ্ট্রপতিরও নির্বাচন হয়। তা তো টপ টু বটম পুরো সরকারটাই অবৈধ। আর আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে দরকার যদি পড়ে আমিও রিজাইন করব, নতুন করে ভোট হোক না, এসআইআর হোক সারা ভারতবর্ষে, স্বচ্ছ এসআইআর হোক, সব রাজ্য থেকে নির্বাচন কমিশন বিহারের মতো 65-70 লাখ নাম বাদ দিয়ে দিক, বাদ দিয়ে নতুন করে লোকসভা ভোট হোক। সেই ভোটে আবার নতুন কেউ প্রধানমন্ত্রী হবে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে, সাংসদরা হবে, আবার এই সাংসদদের ভোটেই উপরাষ্ট্রপতি আর রাষ্ট্রপতিও নির্বাচিত হবে। খুব ভালো কথা। কিন্তু সেটা না করে বিহার আর বাংলা জীবনে জিততে পারবো না, তাই বিহার আর বাংলার আগে নির্বাচন কমিশনকে দালাল হিসেবে ব্যবহার করে মানুষের ভোটাধিকার চুরি করে নেবে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে আর বলবে আমরা ক্ষমতায় আসবো, মোদি ম্যাজিক, এইসব ছ্যাবলামি বাংলায় চলবে না। তৃণমূল কংগ্রেস যতদিন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, তৃণমূল কংগ্রেসের এক একটা কর্মীর শরীরের শেষ রক্তবিন্দু অবধি আমরা বাংলার কোনো বাসিন্দার ভোটাধিকার বা গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। পরিষ্কার কথা।